কোনো মাগির ভয় গাড়ি চালাতে পারবি না,
তোমাদের উপর আর কোনো ক্ষতি হবে না, এটা আইনগত যেটা ব্যবস্থা নেওয়ার দরকার। হ্যাঁ, O C sir, I C sir, O C স্যারের সাথে কথা বলছে, তারপর একটা ডিসিশন দিবে।
চাঁদা না দেয়ায় নগরীর নতুন ব্রিজে ষোলো নং রুটের শ্রমিক নেতা টিটু ও ড্রাইভারদের মারধরের অভিযোগ পাওয়া গেছে। গত মঙ্গলবার দুপুরে এই ঘটনার পর চালক শ্রমিকরা রাস্তায় গাড়ি রেখে অবরোধ কর্মসূচি পালন করে। জানা যায়, মঙ্গলবার দুপুরে সতেরো নং রুট শ্রমিক ইউনিয়নের সভাপতি মনির হোসেনের ভাই মহিউদ্দিন ষোলো নং রুটের ড্রাইভারদের কাছে চাঁদা দাবি করে। এ সময় তিনি বলেন, তার ভাই সভাপতি, তাই তাকে চাঁদা দিতে হবে। এ সময় ষোলো নং রুটের লাইন ইনচার্জ ও শ্রমিক নেতা টিটু চাঁদা দিতে অস্বীকৃতি জানান। এতে ক্ষুব্ধ হয়ে টিটুকে মারধর করেন মহিউদ্দিন।
হচ্ছে আজকে থেকে ছয় দিন আগে আমার এরা ডেকে নিয়ে যায়, ডেকে নিয়ে বলে যে এগুলো অবৈধ গাড়ি, আমাকে মারধর করে। মহিউদ্দিন, তারপর ওই গালকাটা রুবেল, সুমন, এরা আমাকে মারধর করে। তো আমি তখন কারোর কাছে বলিও না, জানি না। আমার উপর হামলা হয়েছে। আমি এই লাইন চালাই, চট্টলা পরিবহনের ইনচার্জ আমি। আমি এখান থেকে নতুন ব্রিজ থেকে অলঙ্কার পর্যন্ত আমি দেখাশোনা করি। তো এরা মনে করছে কি এই লাইন কি অবৈধ লাইন। তো এটা মনে করে এখানে গাড়ি আছে সাতান্নটা গাড়ি আছে, এখানে সব গাড়ির পারমিট আছে, দুই একটা গাড়ির হয়তো পারমিট নাই। হ্যাঁ, তো এগুলো নিয়ে কি, তো এগুলো নিয়ে ঝামেলা হয়েছে, মানে ড্রাইভারদেরকে এখন মনে হয় মারধর করছে।
প্রতিবাদে সড়কে গাড়ি রেখে অবরোধ কর্মসূচি পালন করেন চালক শ্রমিকরা। অযথা কাউকে চাঁদা দেবেন না বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেন তারা।
কোনো মাগির ভয় গাড়ি চালাতে পারবি না। তো এখানে পুলিশ সামনে ছিল, তো পুলিশের সামনে কথা বলছে, তা মিডিয়া আছে, তারপরে ও এভাবে কথা বলছে কেন? তো আমরা এখানে আর সেফ কোন জায়গায় আছি? সেফ আছি এখনই বলতেছে, এখনই এরকম। তো এখন যদি মনে করেন যে পুলিশ যাওয়ার পরে, মিডিয়া যাওয়ার পরে আমরা কিভাবে আর ইয়ে থাকবো, সে নিরাপদ থাকবো, সেফ থাকবো?
পরে ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় এবং পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেয় চালক শ্রমিকরা।
দেখি কি করা যায়। স্যার যেটা আইনগত ব্যবস্থা আছে তোমাদের জন্য, যেটা করার আগে স্যারে করবে।
Desk report, news B D twenty four.